আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আজকে আমরা সুন্দর একটি আয়রন সম্পর্কে কথা বলবো। আমি দীর্ঘদিন কাজ করছি আর রিভিউয়ের ভিডিও প্রায় সময় আমি দেওয়ার চেষ্টা করেছি আগে, আবার ইদানিং দীর্ঘদিন হয়ে গেছে যে আমি রিভিউ নিয়ে আসতে পারিনি। আজকে আমি সুন্দর একটি আয়রন আপনাদেরকে রিভিউ করার জন্য মানসিকভাবে প্রিপারেশন নিয়েছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটি আয়রন আমাদের টেবিলকে সুন্দর করে রাখার জন্য একটা যথেষ্ট ভূমিকা রাখতে পারে এই আয়রনটি। এই আয়রনটি হচ্ছে Aifen A five Pro. আয়রনটি দেখুন চমৎকার লাগছে। আমার আসলে সাজানো গোছানো সার্ভিসিং টেবিলকে আমি খুব মিস করি, আর এই আয়রনটি আমার ভালো লেগেছে, যার কারণে হঠাৎই আমি আপনাদের রিভিউটা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সুগান কোম্পানির এফএন, আর এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ, যেটা আমরা অফ করতে পারি, অন করতে পারি। এটা হচ্ছে master switch. Master switch off করলেই কিন্তু আমাদের পুরো পাওয়ারটা অফ হয়ে যায়। এটা হচ্ছে অন। অন করার সাথে সাথে দেখুন যে এখানে আমাদের সেলসিয়াস আছে, এখানে আমাদের স্পিকারের একটা লোগো দেওয়া আছে, আর এখানে হচ্ছে আমাদের থ্রি ডিজিট, আর এটা হচ্ছে সেট। এখানে দেখতে পাচ্ছি C H one, C H two, C H three. এই চ্যানেল সিস্টেমটা বহু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ভিন্ন ভিন্ন হট এয়ার গান, তারপরে পাওয়ার সাপ্লাই, এরপরে আয়রনে আমাদের এই চ্যানেল সিস্টেমগুলো আছে। অর্থাৎ আমরা চ্যানেল ওয়ানে তিনশো সেট করে রাখছি, চ্যানেল টুতে তিনশো পঞ্চাশ, চ্যানেল থ্রিতে তিনশো আশি। এই হিটটা যদি আপনি চ্যানেল থ্রি ইউজ করতে চান, ডাইরেক্টলি চ্যানেল থ্রিতে চলে যাবেন তিনশো আশি। আবার এখানে সেট বাটন আছে, সেট বাটন দিয়েও এটা সেট করে রাখা যায়। আর আমরা এখানে টেম্পারেচার হাই অ্যান্ড লো এই দুটো সুইচ পেয়ে যাচ্ছি। সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে আপনার আয়রন ওয়ার্কিংয়ে চলে যায়। আমরা জাস্ট এখন রাইট now আমরা হচ্ছে এখানে পেনটা তুলব আয়রনের, দেখুন তিনশো আশি, দুই সেকেন্ডের মধ্যে আমাদের তিনশো আশি কাভারেজ নিয়ে নিয়েছে আয়রনটি, সুপার ফাস্ট। আর এখানে যে বিটটা আছে, বিটটা অসাধারণ। আমরা এই বিটটা এখানে পরিষ্কার করতে পারি, আবার এখানে আমরা এটা ক্লিন করতে পারি। দেখুন এটা রেখে দেওয়ার পরে ডাইরেক্টলি সুইচ অফ না হয়ে এটা হচ্ছে সুইচ অফ হয়ে গেছে, কিন্তু হিট যথাযথভাবে আস্তে আস্তে ডাউন হয়, যেটা আমাদের হট গানে হয়ে থাকে, এবং এটা ডাউন হয়ে জিরো জিরোতে আসবে। তারপরে আমরা সুইচটা অফ করে দেব। এবার আরও চমৎকার একটি বিষয়, আমাদের যে আয়রনের পেনটা আছে, দেখুন পেনটাতে আমাদের এখানে হচ্ছে আপ অ্যান্ড ডাউন দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে। দেখুন আয়রনটা আমরা উঠিয়েছি এবং তিনশো আশি টেম্পারেচারে আছে আমাদের আয়রনের এখানে মিটারটি, কিন্তু আমরা এখান থেকে সুইচ যদি করি, দেখুন আমাদের তিনশো আটাত্তরে হিট নেমে গেল, এটা হচ্ছে ডাউন তিনশো ছিয়াত্তর, এবং আমরা আবারও এটা চাপ দিই, দেখুন তিনশো চুয়াত্তর, তিনশো তিয়াত্তর, তিয়াত্তর চলে আসছে। ফার্স্ট টাইম এখানে ডিজিট করবে, এই যে ডিজিট করছে তিনশো সত্তর, তিনশো উনসত্তর, এবং এটা এখানে কাজ করছে। এখন আমরা এটাকে আপ করব, এটা হচ্ছে আপ। দেখুন এখান থেকে আমরা সুইচটা করে আয়রনের টেম্পারেচারটা আমরা হাতের মাধ্যমে বাড়াতে পারি।
আয়রনের যে স্টেশনটা আছে দেখুন, একেবারে হ্যান্ডি সাইজ, আমি এক হাত দিয়ে এটাকে ধরতে পারি। আর এটাকে খুবই গর্জিয়াস লুক লাইক, অসাধারণ একটা ফিল পাওয়া যাবে এটা আমাদের টেবিলে রেখে। এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে যে এই আয়রনের সঙ্গে আমি একটা সেলফি তুলে নিই। যাই হোক, সুন্দর একটা আয়রন দেখানোর চেষ্টা করেছি। আমরা কাজের টেবিলকে সুন্দর করা এবং আমাদের কাজকে সহজ করার জন্য আমাদের ভিন্ন ভিন্ন প্রযুক্তির সঙ্গে সামিল হতে হবে। আয়রনটি যেহেতু আমাদেরকে দুই সেকেন্ডের মধ্যেই আমাকে কমপ্লিট একটা হিট দিতে সক্ষম, অতএব আমরা আমাদের বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। আর এটা ডিসি হওয়ার কারণে আমাদের মাদারবোর্ড কম্পোনেন্ট সেফ থাকবে। সুন্দর একটি প্রোডাক্ট, আশা করি সবার ভালো লেগেছে।